একটু লাইভে এলাম, একটা খুব মারাত্মক খবর অনেকদিন ধরে চলছে বিভিন্ন মানে সোশ্যাল মিডিয়ায়, কিন্তু কোনো গদি মিডিয়া দেখাচ্ছে না। দেখাবে কি করে, ঘটনাই এরকম। আপনাদের মনে আছে যে সম্প্রতি পশ্চিমবাংলাতে অনেক জায়গাতে হয়েছে যে পাকিস্তানের পতাকা লাগাতে গিয়ে গ্রেপ্তার দুজন তথাকথিত সোনাটুনি বিজেপি আরএসএস এর সদস্য, বিশেষ করে হিন্দু সংহতি নামের একটি সংগঠনের কার্যকর্তা, একদম নেতা গোছের, পাতি কর্মী নয়, নেতা গোছের।
হুম হুম
ওদের নাম ছিল সম্ভবত প্রাজ্ঞজিৎ মণ্ডল, আরেকজনের নাম ভুলে যাচ্ছি, বলছি আমি নামটা।
মন্ডল। হুম হুম
তো এরকমই গ্রেপ্তার হয়েছিল। তো আজকের ভিডিওতে আপনাদের উত্তরপ্রদেশের সাম্প্রতিক একটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরবো। সেখানে পাঁচজন গ্রেপ্তার হয়েছে। এই ঘটনায় কারা কারা আছে নামগুলো বলবো, কি ঘটেছে, এর মধ্যে আবার রাজনীতি যুক্ত হয়ে গেছে, কারণ অন্য একটা দলের মিছিল চলছিল, সেই মিছিলের মধ্যে আটটি ছেলে স্লোগান তোলে পাকিস্তান জিন্দাবাদ বলে, এবং সেই নিয়ে রাজনীতি উত্তাল। বলা হচ্ছে যে ওই মিছিলে থাকা লোকেরাই নাকি ওই দলটির সদস্য নাকি এটা প্রচার করেছে। মনে আছে রাহুল গান্ধীর একটি র্যালি বিহারে যখন ওই ভোট চোর গদ্দি ছোড় নিয়ে চলছিল, সেই সময় রাহুল গান্ধীর র্যালি থেকে সেখানে নরেন্দ্র মোদীর মাকে নিয়ে কুরুচিকর একটা মন্তব্য করে, এবং সেটা নিয়ে কদিন ধরে খুব তোলপাড় হয়েছিল। এবং রাহুল গান্ধীর বিভিন্ন কংগ্রেসের অফিসে বিজেপির কার্যকর্তারা, জঙ্গিরা তারা গিয়ে হামলা করে, প্রচুর অফিস ভাঙচুর করে, দিল্লি অফিস, বিভিন্ন রাজ্যে অফিস, এবং পশ্চিমবাংলায় আমরা রাজ্য দপ্তর, প্রদেশ কংগ্রেসের দপ্তর বিধান ভবন যেটা মৌলালিতে শিয়ালদার কাছে, সেখানে পর্যন্ত ওই রাকেশ সিং নামক একজন গোমূত্র গোবর খেকো বহিরাগত বিজেপি নেতা, সে গিয়ে সরাসরি প্রচুর ব্যানার ফ্যানার ছিঁড়ে দেয়, জ্বালিয়ে দেয়, এবং রাজ্য কংগ্রেসের রাজ্য দপ্তরে গিয়ে রাহুল গান্ধীর পোস্টারে কালি লেপে দেয়। এই ঘটনাগুলো আমরা দেখেছি।
হুম
তো সরাসরি এই ধরনের উগ্র কাজকর্মে বিজেপি অভ্যস্ত এবং তারাই করে, তাদের আইডিওলজি এটাই।
হুম এটাই।
অন্য কোনো দলের পার্টিকুলার এরকম হয় না। হ্যাঁ, অনেক সময় প্রোটেস্ট হয়, কোনো নরেন্দ্র মোদীর কুশপুতুল দাহ করা হলো, বিভিন্ন বিষয় নিয়ে ঘটে, এবং এইগুলো নিয়ে আমরা দেখেছি এর আগে, সেগুলো প্রতীকী প্রোটেস্ট।
হুম
কিন্তু কারোর অফিসে গিয়ে ভাঙচুর করা, কারোর দপ্তর গিয়ে ভাঙচুর করা, এই ধরনের ঘটনা সাধারণত হয় না, মানে এই বড় বড় ধরনের ঘটনার ক্ষেত্রে।
হুম হুম হুম
তো রাহুল গান্ধীর ওই সভা থেকে যে ব্যক্তি স্লোগান দিয়েছিল, পরবর্তী জানা গেল সে বিজেপিরই কার্যকর্তা।
হুম
একদম প্রোগ্রাম শেষ হয়ে গেছিল, যখন নেতারা কেউ ছিল না, সেই একটা জায়গায় একটা কংগ্রেসের ঝান্ডা হাতে নিয়ে স্লোগান দিয়েছিল নরেন্দ্র মোদীর মাকে নিয়ে, এবং সেটাকেই তুরুপের তাস করে পুরো গদি মিডিয়া রাহুল গান্ধীর যে ভোট চোর গদ্দি ছোড় যে স্লোগান বা যে আন্দোলন, সেটাকে কালিমালিপ্ত করার কোনো না কোনোভাবে চেষ্টা করেছে। মানে মূল ইস্যু থেকে মানুষের দৃষ্টি ঘুরিয়ে দিল নরেন্দ্র মোদীর মা দিকে, মা সেন্টিমেন্ট ইত্যাদি ক্রিয়েট করার জন্য। কিন্তু এবারে যে ঘটনা সামনে এসছে, এখানে কিন্তু লুকানোর জায়গা নেই, অলরেডি পুলিশ কিন্তু প্রমাণ করে দিয়েছে। আমি খবরটা একটু পড়ে শোনাবো, এবং এই বিষয় নিয়ে আমাদের সঙ্গে রয়েছেন প্রফেসর সৈকত ভট্টাচার্য, সেও এই বিষয় নিয়ে তার মতামত রাখবে। আমি জাস্ট খবরটা পড়ে শোনাই। পাকিস্তান জিন্দাবাদ স্লোগান, উত্তরপ্রদেশে গ্রেপ্তার পাঁচ
পাঁচ হিন্দু যুবক,
পাঁচ হিন্দু যুবক, স্পেসিফিক লিখে দিয়েছে, আমি এটা পড়লাম না। উত্তরপ্রদেশের আহ বেহারাইচ জেলার পাঁচ যুবককে পাকিস্তান স্লোগান দেওয়ার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। ঘটনাটি প্রকাশ্যে আসে যখন সেই ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়। ভিডিওটি ছড়িয়ে পড়ার পর স্থানীয়দের মধ্যে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে এবং প্রশাসন দ্রুত অভিযান চালিয়ে পাঁচজনকে আটক করে। এই প্রতিবেদন এর আগে হিন্দি আস্তাকে সামান্য একটু বেরিয়েছিল খবরটা। গ্রেপ্তারের গ্রেপ্তার যারা হয়েছে তাদের নামগুলো শুনলে অবাক হয়ে যাবে। অবিনাশ, অজিত কুমার, বিজয় প্রতাপ, অঙ্কুল এবং সৎপাল। তারা সবাই আম্বেদকর নগর গ্রামের বাসিন্দা, যা রামগাঁও থানার অন্তর্গত খাসা মুহাম্মদপুর এলাকায় অবস্থিত। এটা হচ্ছে উত্তরপ্রদেশে আমি বলছি। জেলার police super S P Ram Narayan Singh জানান, ভিডিওতে স্পষ্ট দেখা গেছে কয়েকজন যুবক পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দিচ্ছে। ভিডিওটি সামাজিক মাধ্যমে ব্যাপক ছড়িয়ে পড়েছে। এই ঘটনার ভিত্তিতে রামগাঁও থানার ভারতীয় দণ্ডবিধির সংশ্লিষ্ট ধারায় মামলা দায়ের করা হয়েছে। তো পুলিশ জানিয়েছে মোট আটজনের বিরুদ্ধে মামলা হয়েছে, এর মধ্যে পাঁচজন গ্রেপ্তার হলেও তিনজন এখনো পালিয়ে বেড়াচ্ছে। অভিযুক্তদের খুঁজে বের করতে অভিযান চলছে। পুলিশ জানিয়েছে সামাজিক সম্প্রীতি নষ্টের প্রচেষ্টা বরদাস্ত করা হবে না এবং দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এবারে হচ্ছে গল্পটা। এবার গল্পটা কি? এবার হচ্ছে মূল টুইস্ট, যে কারণে এই ভিডিওটা করা, অর্থাৎ অন্যের ঘাড়ে দোষ চাপানো। বিজেপি যেমন আমাদের পশ্চিমবাংলায় বনগাঁতে প্রাজ্ঞজিৎ মণ্ডল আরেকজন কি নাম ছিল, আহ নামটা ভুলে যাচ্ছি, তো তারা দুজনে গিয়ে একটা মুসলিম পাড়ায় পেচ্ছাপখানার পাশে পাকিস্তানের পতাকা লাগাতে গেছিল এবং পরবর্তীকালে ধরা পড়ে, মানে পুলিশি তদন্তে সিসিটিভি ফুটেজ দেখে, এবং তারা গ্রেপ্তার হয়, কদিন জেল খেটে তারপর জামিনও পায়।
কি এটা
অর্থাৎ মুসলিমদেরকে বদনাম করার জন্য তারা প্ল্যান করে এটা করছিল। আর ঠিক এখানেও পাকিস্তান স্লোগান দিয়ে আসলে ভীম আর্মি নামে চন্দ্রশেখর আজাদের যে একটা দল আছে ভীম আর্মি, সেই ভীম আর্মিটা একটা যুব সংগঠন, সেই ভীম আর্মিকে কালিমালিপ্ত করার জন্য তাদেরই মিছিলে ঢুকে এই আটজন স্লোগান দিয়েছিল এবং ভিডিও করেছিল যাতে করে ভীম আর্মিকে কালিমালিপ্ত করা হয়।
ঠিক
এবারে গল্পটা হচ্ছে এই যে ভীম, এবার স্থানীয় সূত্রে খবরটা পড়ে শোনাই। স্থানীয় সূত্রের দাবি, স্লোগান দেওয়া যুবকরা ভীম আর্মির সাথে যুক্ত, বলা হচ্ছে ভীম আর্মির সঙ্গে যুক্ত। তবে পুলিশ এখনো এই অভিযোগের কোনো আনুষ্ঠানিক নিশ্চয়তা দেয়নি। এদিকে ঘটনাটি রাজনৈতিক রূপ নিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে, কারণ স্থানীয় সামাজিক সংগঠন ও রাজনৈতিক নেতারা ইতিমধ্যে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। পুলিশ তদন্ত অব্যাহত আছে এবং সাইবার সেল ভিডিওটি বিশ্লেষণ করছে, কে এটি ধারণ করেছে, মানে রেকর্ডিং করেছে এবং কিভাবে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দিয়েছে, কারা করেছে, এই পুরো ডিটেলটা কিন্তু চলছে। তো এই যে একটা ঘটনা, ভারতে বসে পাকিস্তানের পতাকা মুসলিম এলাকায় লাগিয়ে দিয়ে মুসলিমদের বদনাম করার চেষ্টা। আবার আমরা দেখলাম যে সেই পেহেলগামের ঘটনার পরের দিন চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই শুভেন্দু অধিকারী ছাব্বিশ খানা, যেহেতু ওখানে আমাদের ভারতীয় পর্যটক খুন হয়েছিলেন পেহেলগাঁওতে, তো বিধানসভার সামনে পরের দিন চব্বিশ ঘন্টা না যেতে যেতে পাকিস্তানের পতাকা কোথায় পেয়ে গেল শুভেন্দু অধিকারী জানি না, এবং সে সেগুলো গিয়ে জ্বালাচ্ছে, প্রতিবাদ করছে।
হুম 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 হুম।
আবার তাদেরই বিভিন্ন লোকেরা বিভিন্ন জায়গায় পাকিস্তানের পতাকা নিয়ে লাগাতে গিয়ে ধরা পড়ছে। মানে এ থেকে কি মনে হয়, মানে এরা অ্যাকচুয়ালি চাইছেটা কি?
আসলে প্রথম কথা যেটা বুঝতে হবে যে পাকিস্তান একটা জাতিসংঘ রেকগনাইজড একটা দেশ।
হুম,
সুতরাং পাকিস্তানের পতাকা কেউ যদি ব্যবহার করে বা মানে পাকিস্তানের পতাকা কেউ যদি হাতে রাখে, কেউ যদি পাকিস্তানকে কোনো একটা ক্রিকেট খেলা বা ফুটবল খেলা বা কাবাডি খেলা বা যে কোনো খেলায় কেউ যদি হঠাৎ করে সমর্থনযোগ্য কোনো কথা বলে, এটা কোনো অপরাধযোগ্য বিষয় নয়। এটা প্রথম কথা মাথায় রাখতে হবে, এটা হলো নর্মাল নিয়ম।
এটা হচ্ছে নর্মাল নিয়ম।
কিন্তু যে বিজেপি যে রাজনীতিটা করে সেখানে পাকিস্তান এবং বাংলাদেশ, আমি জানি যে পাঞ্জাব যেটা আছে ওদিকে, এদের মধ্যে বহু মানে হয়তো হিরো হিরোইন অ্যাক্টর অ্যাক্ট্রেস আছে যারা পাকিস্তানের যে
হুম
পাঞ্জাবি যে ফিল্ম হয় সেখানে তারা অভিনয় করতে চান, এবং যখন কেউ অভিনয় করতে চান তখনই তাকে অ্যান্টি ন্যাশনাল বলে দাগিয়ে দেওয়া, এটা হলো যে বিজেপির কাজ।
হুম হুম
ওরকমই যখন কিনা এখানকার কোনো অ্যাক্টর বা অ্যাক্ট্রেস তারা যখন বাংলাদেশে গিয়ে কাজ করতে চায় তখন তাদেরকে দাগিয়ে দেওয়া হয় এই বলে।
হুম
অথচ শ্রীকান্ত মোহতার যে হলো গিয়ে হ্যাঁ জি হ্যাঁ জি ভেঙ্কটেশ ফিল্মস একটা মারোয়ারি কনসার্ন, ওটা যখন বাংলাদেশে অফিস খুলে বসে আছে এখন, ওটা নিয়ে কিন্তু বিজেপির কোনো কথা নেই।
হুম
তো মূল বিষয়টা হলো এখানে পাকিস্তান এবং বাংলাদেশকে কেন্দ্র করে সব সময় যে মুসলমানদেরকে অথবা বাঙালিদেরকে নানাভাবে হ্যাঁ যে ভিলিফাই করতে থাকো, এটা হলো মূল লক্ষ্য। যদি পাকিস্তান অথবা বাংলাদেশের প্রতি এত বিরূপতা থাকতো তাহলে শ্রীকান্ত মোহতার যে ভেঙ্কটেশ ফিল্মসের অফিসে গিয়ে এখন বিজেপির কি আন্দোলন করা উচিত না?
বা আদানি আম্বানি পাকিস্তানে ব্যবসা করতো না।
আদানি আম্বানি যে পাকিস্তানে ব্যবসা করছে, আদানি আম্বানির অফিসে গিয়ে আন্দোলন করা উচিত না?
কিন্তু সে সেটা করবে না। কোন একটা কি হলো গিয়ে যে হিরোইন আছে জয়া এহসান,
মানে অ্যাকচুয়ালি এদেরকে দেখিয়ে ভারতের মুসলিমদেরকে ডিস্টার্ব করা, অত্যাচার করা।
হ্যাঁ মানে এর মানে হলো ওই যে বাংলাদেশের একজন হিরোইন আছে জয়া এহসান, ওকে কেন কোন একটা নাকি যে দুর্গা মণ্ডপে যে নাচতে ডেকেছে, হিরোইনদের কাজ হলো নাচানাচি করা, তারা করতে এসছে।
হুম
অথবা কোন একটা অ্যাক্টার হয়তো আমাদের এখানকার অ্যাক্ট্রেস হলো গিয়ে ইমি চক্রবর্তী, সে হয়তো সাকিব খানের একটা ফিল্মে আছে। এই এই সব নিয়ে তাদের কিন্তু কথা।
হুম
তো সুতরাং বুঝতে হবে যে তারা আসলে নিজের স্বার্থে পাকিস্তান বা বাংলাদেশের সঙ্গে হাত পা ধরে নেবে ওদের।
এই তো এতদিন ধরে চলছিল ঝামেলা, এতদিন ধরে ঝামেলা চলছিল, হঠাৎ করে আমরা দেখলাম পেহেলগামের পরপরই এই কদিন আগে যে ক্রিকেট ম্যাচটা হলো পাকিস্তানের সাথে, যেটা নিয়ে গদি মিডিয়া অর্ণব গোস্বামী থেকে শুরু করে অনেকে খুব চিৎকার করলো, এটা ঠিক হলো না, এটা মোদিজি ঠিক করেনি।
তো হুম হ্যাঁ হলো তো, হুম চিৎকার করলো
কিন্তু অন্ধভক্তদের আবেগ, মানুষ, সাধারণ মানুষের আবেগ, দেশের মানুষের আবেগ, সবাইকে সবার মুখে মুতে দিল নরেন্দ্র মোদী।
মুতে দিয়ে, কিন্তু যে মানে হ্যাঁ যে ব্যবসাটা হবে, বিজনেসটা আগে দরকার, বিজনেস আগে, গুজরাটি মারোয়ারিদের ব্যবসাটা আগে, অন্যান্যদের যে দেশপ্রেমটা পরে, ওগুলোর কোনো গুরুত্ব নেই।
খেলাটা করতে হবে, কারণ জয় শাহ বিসিসিআই চেয়ারম্যান, ঠিক আছে, এবং ব্যবসাটা আগে, ঠিক।
অ্যাকচুয়ালি ওদের কোনো গুরুত্ব নেই, যারা এত দেশপ্রেম করে লাফায় তাদের দেশপ্রেম কোনো ভ্যালু নেই, ওদেরই ডেকে আনছে,
এই যে তালিবান তালিবান করে চিৎকার করলো, তালিবানকে রেড কার্পেট বিছিয়ে অভ্যর্থনা জানিয়েছে।
রেড কার্পেট বিছিয়ে নিয়ে আসছে।
যে তালিবান বলছে গুড তালিবান ব্যাড তালিবান হয় না, তালিবান মানে খারাপই,
হ্যাঁ হুম তো সুতরাং এটা মাথা
সেই মোদি আবার কি করে আবার চুমু খায় তাদের গালে।
ওদের খালি চুমকাচ্ছে। তো সুতরাং এদের কোনো ভ্যালু নেই। তো সুতরাং এরা যে পাকিস্তানের পতাকা নিয়ে আজকে হয়তো মুসলমানদের ভিলিফাই করতে নেমেছে, আগামী দিনে হয়তো দেখবেন পাকিস্তানের পতাকা নিয়ে সরাসরি নাচছে, বলছে এতেই নাকি ভারতের লাভ হবে। তো আমার কথা, যে কেউ নাচতে পারে, কিন্তু এই যে মুসলমানদেরকে ভিলিফাই করা, এই যে বাংলাদেশ আর পাকিস্তানের নামে একটা নোংরা রাজনীতির চাষ যেটা বিজেপি করে এবং একটা সময় কংগ্রেসও খুব সুপ্তভাবে করেছে এবং করে, এগুলো থেকে এখানকার যে মানুষকে বেরিয়ে আসতে হবে ভাই।
হুম
যে পাকিস্তান একটা জাতিসংঘ রেকগনাইজ দেশ, তাকে স্বীকার করে হ্যাঁ যে বিশ্ব মানবতার সঙ্গে আমাদের কথাবার্তা বলতে হয়, আমরা তাকে অস্বীকার করতে পারবো না, যে এমন আমরা বাংলাদেশকে অস্বীকার করতে পারবো না।
হুম
আমাদের যদি খুব ক্ষমতা হয় যে আমরা আমেরিকা, চীন, রাশিয়াকে অস্বীকার করে কোনো দেশ দখল করতে পারি, ইন্ডিয়ার যদি সে ক্ষমতা হয়, যদিও আমরা জানি যে এই যে এই যে মানে আমাদের এখন যারা শাসক শ্রেণী আছে, যে গুজরাটি মারোয়ারিদের নেতৃত্বে অত শক্তিশালী কোনোদিনই হবে না, কিন্তু যদি কখনো হয় তাহলে সে এমনি কি দখল করে নেবে?
একদম। তো একজন লিখেছেন যে তালিবানকে গরু রান্না করে খাইয়েছে মোদি।
হ্যাঁ একদম।
হ্যাঁ, যাই হোক, আরেকজন লিখেছে শুভ দুপুর দীপক দা, এই যে ভঙ্গিতে জঙ্গি ধরা পড়েছে এর কারণ মোদির ছেলে কি উত্তরপ্রদেশ বর্ডারে গিয়ে, যাই হোক, কি অনেক লম্বা কমেন্ট। দাদা কথাগুলো একদম সঠিক বলেছেন, এই বিজেপি সরকার এলে দেশটাকে শান্তি কি চলে গেছে আর কি। বিষয়টা হচ্ছে আমি একটু বলি, সেটা হচ্ছে বিজেপি কাছে কোনো ইস্যু নেই, মানে খুব সিম্পল বুঝতে হবে যে একটা আমরা সরকারকে নির্বাচিত করি বা আমার পাড়ার কেউ ধরুন একজন এমএলএ হচ্ছে বা কাউন্সিলর বা প্রধান হচ্ছে, তো আমি তাকে ভোটটা দিই কেন? আমার ইচ্ছা হয়েছে তাই ভোট দিলাম, বা দিতে হয় তাই দিলাম, বিষয়টা এরকম নয়। আমরা দিই কেন? কিছু সামাজিক কাজ আছে, কিছু পরিষেবা আছে যেগুলো আমার আপনার দ্বারা সম্ভব না। আমরা যারা প্রতিদিন কাজকর্মের মধ্যে থাকি, রোজগার নিয়ে, সংসার, ধর্ম, ছেলে মেয়ের পড়াশুনো, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য নিয়ে থাকি, আমাদের পক্ষে সম্ভব না যে সামাজিক এই সমস্ত পরিষেবাগুলো সঠিক বন্টন করা। তার জন্য আমরা একটা সমাজে একজন চাকরকে নির্বাচিত করি, যেমন বাড়িতে চাকর রাখি, যেমন একজন চাকরকে নির্বাচিত করি, তার নাম দিয়েছি আমরা জনপ্রতিনিধি, কারণ আমাদের প্রতিনিধি হয়ে সে সরকারের কাছ থেকে দাবি দাওয়াগুলো আদায় করবে, পরিষেবাগুলো দেবে। তো যাই হোক, আমরা চাকর না বলে জনপ্রতিনিধি, সম্মানজনক জায়গা তাদের রাখছি। কিন্তু তারা যখন সেই পরিষেবাটা দিতে পারে না, তখনই কি করে এই মানুষ, সমাজের মানুষের মধ্যেকার মানুষের বিশ্বাস, তাদের ভাষা, জাতপাত ইত্যাদি নিয়ে নিজেদের মধ্যে গন্ডগোল লাগিয়ে দেয় যে তোমরা মারামারি করে মর, আমি সেফ জায়গা সেফ জায়গায় রয়েছি।
হ্যাঁ, এরপর তোর কি অর্থনীতির করলো, কি বেকারত্ব কমালো, এগুলো এখন আর কোনো ইস্যুও নেই।
এগুলো বিষয়, এগুলো ইস্যুই নেই।
মানে বিজেপি এ ব্যাপারে সফল খুব।
এবং সফল হলেও পশ্চিমবাংলার ক্ষেত্রে পারে না কেন? কারণ পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জির ওই সফট হিন্দুত্ব, এটা দিয়ে তুই ওখানে মন্দির করেছিস, আমি তোকে ওখানে একটা করেছিস রাম মন্দির, আমি তিনখানা করে দেবো, তিনখানা করে দেবো, কিন্তু তোকে রাজনীতি করতে দেবো না।
হুম হুম। আমি এখানে অনেকগুলো মন্দির করে দেবো। হুম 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 হুম
তোর ওই হিন্দুত্ব, হিংস্র হিন্দুত্ব, হিন্দু মুসলিম দাঙ্গা লাগানোর রাজনীতি আমি করতেই দেবো না।
হুম হুম
আর তুই একটা একটা রাম মন্দির বানিয়েছিস, আমি এখানে জগন্নাথ, দুর্গা মণ্ডপ, মহাকাল মহাদেবের মন্দির, অমুক তমুক সব বানিয়ে ফেলবো, তোকে আমি রাজনীতি করতে দেবো না।
হুম হুম
ফলে এই যে একটা সফট হিন্দুত্বের জায়গা, এমনকি ইভেন রামকৃষ্ণ মিশন থেকে শুরু করে স্বামী বিবেকানন্দ আশ্রম থেকে শুরু করে বিভিন্ন তাদের যে শাখা প্রশাখাগুলো পশ্চিমবাংলায় রয়েছে, তাদের যে হিন্দুত্ব, সফট হিন্দুত্ব যেটা আমরা বলি, সেই সফট হিন্দুত্বটা কিন্তু পশ্চিমবাংলায় আবহমান কাল ধরে একটা চলছে, যুগ যুগ ধরে, এবং তার ফলে বাংলার যে সম্প্রীতির একটা যে বাতাবরণ, সেটা কোনোভাবে কিন্তু বিজেপি পেরে উঠছে না তার সাথে।
হুম হুম ঠিক
এবং সেই কারণেই বাংলায় বিভিন্ন সময় নিজেদের লোকেরাই, বিজেপি আর এস এস এর লোকেরাই মুসলিমদের পায়ে পা লাগিয়ে ঝগড়া করা, মূর্তি ভেঙে মুসলিমদের ঘাড়ে দোষ চাপানো, বাংলাদেশ পাকিস্তানি পতাকা মুসলিম এলাকায় লাগিয়ে মুসলিমদের ঘাড়ে দোষ চাপানো, আমরা লাগাতার দেখলাম গত কয়েক বছরে পশ্চিমবাংলায় যে কজন এই হিন্দু মুসলিম মানে দাঙ্গা লাগানোর চেষ্টা করেছে, মূর্তি ভেঙে হোক, মন্দিরে গোমাংস ফেলে গিয়ে, এই তারপরে এরকম বিভিন্ন ঘটনাগুলো দেখেছি, এমনকি রেল লাইনে বোমা রাখতে গিয়ে, এমনকি কার্তিক পুজোয় যেটা আমরা বেলডাঙ্গায় দেখেছি, কার্তিক পুজোয় বেলডাঙ্গাতে যে নেম প্লেট গেটের, সেই নেম প্লেটে, ডিজিটাল নেম প্লেটের সেখানে আল্লাহর নামে একটা গালাগালি দিয়ে বের করা, তো এইগুলো আমরা বারবার দেখেছি।
হুম ঠিক হুম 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 হুম
এবং এই ঘটনার ক্ষেত্রে আমরা দেখেছি প্রতিটা ক্ষেত্রে ধরা পড়েছে সেই হিন্দু যুবক, এবং তাদের পেছনে দেখা গেছে কেউ হিন্দু সংহতি, কেউ বজরং দল, কেউ আরএসএস, কেউ বিজেপি সদস্য, এবং নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে এটা হয়েছে।
একদম।
একমাত্র দেখলাম বসিরহাট না বারুইপুরে একটা ঘটনার ক্ষেত্রে একটা পাগল, একটা মুসলিম ছেলে পাগলের মতো রাস্তায় লাঠি সোটা নিয়ে ঘুরে বেড়ায়, একে ওকে তাড়া করে, অল্প বয়স, মেন্টালি ডিস্টার্ব, দীর্ঘদিন ধরে শিকল দিয়ে বাড়িতে বাঁধা ছিল, ট্রিটমেন্ট চলছিল, কোনো কারণে খুলে গিয়ে রাস্তাঘাটে যা পেয়েছে সেই ভাঙচুর করে, লাঠি দিয়ে একটা মন্দিরের গেট খোলা ছিল, ঢুকে গিয়ে লাঠি দিয়ে ভেঙে দিয়েছে।
হুম খুলে বেরিয়ে গেছে, হুম ভেঙে দিয়েছে।
সেটা এলাকার মানুষ জানে, কিন্তু সেখানে বিজেপির লোকেরা গিয়ে গিয়ে এটা সাম্প্রদায়িক উত্তেজনা বাড়ে।
হুম হুম
এই একটা ঘটনা বাদ দিয়ে যতগুলো ঘটনা পশ্চিমবাংলায় ঘটেছে বিগত কয়েক বছরে, প্রত্যেকটাই বিজেপি।
উত্তেজনা সমস্ত করেছে বিজেপি। আচ্ছা, এর মধ্যে আরেকটা খবর বেরোলো, শুভেন্দু অধিকারী একটা পোস্ট করেছে যে একটা আলী এক আলীর মূর্তির যে মুন্ডু নিয়ে নাকি কেটে চলে গেছে, কিন্তু দেখতে হবে যে তদন্ত করলেই যেটা বেরোবে সেটা বিজেপি নিজে সেখানে রাজনৈতিক ফায়দা লুটতে বা ধর্মীয় সমীকরণ তৈরি করতে এগুলো করেছে।
এই কিছুক্ষণ আগে ফেসবুকে কালী নাকি মুন্ডু মুন্ডু ভেঙে দিয়েছে কে, ও ওটা তদন্ত, ওটা তদন্ত করলে ধরা পড়বে বিজেপি করেছে সেটা করে। এবং এটা আমাদের পুরনো অভিজ্ঞতাই বলছি। এবং এর আগে আমরা একটা খবর দেখিয়েছিলাম, আমার চ্যানেলে ভিডিওটা আছে, আমার ঠিক জায়গাটার নাম মনে নেই, সম্ভবত এটা এই উত্তরপ্রদেশ বা বিহারে কোনো একটা জায়গায়। সেখানে কিছু ছেলে, উটকো ছেলে রাত্রেবেলায় রোডে আড্ডা মারে, মদ ফদ খায়, গাঁজা ফাজা খায়।
হুম
তো কি করেছে, আহ পাশে কয়েকটা মন্দির ছিল পরপর, হনুমান মন্দির, বিভিন্ন ধরনের মন্দির ছিল, ছোট ছোট মন্দির, ওগুলো খোলাই থাকে।
হুম
যখন পুজো হয়, পুজোর টাইমে তখন সাজিয়ে গুছিয়ে পুজো টুজো হয়, আবার সারা বছর ওইভাবে ফেলানোই থাকে। তো সেখানে রাত্রেবেলায় মদ খাওয়ার পয়সা নেই, তারা ওই পাঁচ সাতটা ছেলে গিয়ে রড দিয়ে মূর্তি ফুর্তি ভেঙে তার মধ্যে যে লোহার কাঠামো এটা ওটা পেয়েছে সেইগুলো নিয়ে গিয়ে ভাঙাড়িওয়ালাকে গিয়ে ফেরিওয়ালাকে বিক্রি করে মদ খেয়েছে। এবার এলাকার লোক তো পরের দিন সকালে রাত্রেবেলা করেছে, এলাকার লোক এসে বলছে আরে কি অবস্থা।
হুম
এবার আশপাশে কোনো মোল্লা গ্রাম নেই, মানে ওই যে এলাকাটায় ঘটেছিল আশপাশে দু তিন কিলোমিটারের মধ্যে কোনো মুসলিম গ্রাম ছিল না।
মোল্লা গ্রাম
এর ফলে পুলিশ বিষয়টাকে খুব সিরিয়াসলি তদন্ত করতে গিয়ে পেয়ে গেছে, আর সবগুলো মালকে ধরেছে, আর সবগুলো হিন্দু। না হলে কেসটা কি দাঁড়াতো, মুসলিম। আরে মুসলিমদের দায় পড়েছে, মূর্তি ভেঙে করবেটা কি রে ভাই, ওরা এমনি পুজো করে না, এই পুজোটাকে ওদের কাছে পৌত্তলিক যে প্রথাটা মূর্তি পূজার, এটাকে তারা মানে না।
করবে হুম
মানে না মানে ভাঙতে হবে এই বিষয় না, মানে না মানে মানে না, কিন্তু আহ এইটাকে বিজেপি আর এস বলছে ওরা মানে না, তার মানে ওরা ভেঙেছে, ওদের কি যায় আসে ভাই, এর সাথে কোনো সম্পর্কই তো নেই।
মানে না হয়ে গেল। হুম আসলে আসলে যেটা বুঝতে হবে যে এগুলো করার কোনো মানে এগুলো কে করলে কার সবচেয়ে লাভ, যে কোনো বিষয় একটা অপরাধের ক্ষেত্রে দেখতে হবে যে মোটিভ কার, কেউ খুন হয়েছে কার মোটিভ সবচেয়ে বেশি এটা দেখতে হবে।
লাভ একদম কার লাভবান হবে,
সেমনি এতেও দেখতে হবে কার মোটিভ সবচেয়ে বেশি, হয় এটা হলো গিয়ে বিজেপি করবে অথবা ওই যে নৌশাদের মতো উগ্র ইসলামী, মানে যারা কিনা সমীকরণ চায়, যে দাঙ্গা চায় বাংলায়, ওরা করবে।
একদম। হিন্দু মুসলিম সমীকরণ আলাদা আলাদা চায়। আর কালকে লিখেছে দীপক দা, কাল গোমাংস খাওয়ার স্বতঃস্ফূর্ত টিম দেখলাম, আহ তার ডিরোজিও এর নববঙ্গ আন্দোলন বা ইয়ং বেঙ্গল আন্দোলনের কথা মনে পড়ে যায়। যে অনেক দূরে চলে গেছেন, আমার দূরে আমার যাওয়ার দরকার নেই। আর হিন্দু উগ্র মৌলবাদী সাম্প্রদায়িক বিজেপি আর এস এস নিষিদ্ধ করতে হবে। আমি বলছি ছাব্বিশের পরে আমাদের মূল দাবি থাকবে এটা, এটা west bengal থেকে শুরু করব, সারা ভারতবর্ষে ভাইরাসের মতো ছড়িয়ে দেবো যে ইন্ডিয়া জোট ক্ষমতা এলে যাতে ই হয়। আমরা ছাব্বিশের পর থেকেই ক্যাম্পেনিংটা শুরু করব এবং সারা ভারতবর্ষ জুড়ে, এবং যেই কেন বিজেপি চলে যাবে এবং ভারতবর্ষ থেকে শুধু আর এস এস নয়, বিজেপি এবং তাদের যত শাখা পোশাখা আছে সব কিছু ব্যান করা হবে। ব্যান করা হবে মানে তাদের অফিস সিল করে দেওয়া হবে, বা অফিসগুলোকে যদি ওদের কেনা অফিস থাকে সেগুলোকে আমরা কোনো ধর্মীয় সংস্থাকে বা অনাথ আশ্রমকে বা স্কুল করে দেবো বা পেশাবখানা করে দেবো, টয়লেট পাবলিক টয়লেট বানিয়ে দেবো। এই দাবি থাকবে আমাদের। আর এগুলো ভারতে মুসলিমদের থেকে ভয়ঙ্কর হিন্দু আর এস এস। ভাই মুসলিমদের খেয়ে দেয়ে কাজ নেই, তুমি কি করছে না করছে এ নিয়ে আংলি করে। আমরা প্রতিটা ক্ষেত্রে দেখছি বিজেপি গিয়ে পায়ে পা লাগিয়ে ঝগড়া করে। যাই হোক, এই বিষয় নিয়ে এই তো প্রমাণ হচ্ছে, যেমন এই ঘটনাটা আমরা বললাম যে উত্তরপ্রদেশে অন্য লোকের মিছিলে ঢুকে আটটা ছেলে সেখানে গিয়ে পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দিয়ে ধরা পড়েছে। এই ধরা না পড়লেই বলতো ও অমুক পার্টি পাকিস্তানের সমর্থক।
এদের লক্ষ্যটাই হলো এটা যে আমি একটা জায়গায় যাব, একটা মিথ্যে একটা কাজ করে ওটার একটা হ্যাঁ যে ভিডিও তুলে নেবো, ভিডিওটা সব জায়গায় আবার ছড়িয়ে দেবো।
এটা তো আমরা দেখেছি, সেই মনে হচ্ছে শাহিনবাগে যখন এনআরসি বিরোধী আন্দোলন হচ্ছিল সেখানেও ওই বিজেপির একজন গিয়ে আহ পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দিয়ে ফেলেছিল, তারপরে বন্দুক নিয়ে গিয়ে রামভক্ত গোপাল নাকি
বন্দুক নিয়ে চলে যায়।
বন্দুক নিয়ে চলে গেছে, কমন চলছে।
যেন গিয়ে চলে গেছিল ওখানে। এগুলো এগুলো কমন রে ভাই,
একটা ইসলামোফোবিয়া কাজ করছে।
একদম। মানে মানুষের মধ্যে ইসলাম মানে খারাপ, ইসলাম মানে সন্ত্রাস, ইসলাম মানে জেহাদি অমুক তমুক।
আর এটা না, এবং কিছু ক্ষেত্রে আমি মনে করি আমাদের দেশের সাধারণ মানুষেরও কিছু ভুল পারসেপশন আছে। কেউ যদি পাকিস্তানের পতাকা নেয়, পাকিস্তানকে ক্রিকেটে সাপোর্ট করে, এর মধ্যে খারাপ কিছু নেই, এটাও সাধারণ মানুষকে বুঝতে হবে।
হুম ঠিক, ওকে। তো এখন আমাদের ছোট্ট করে রাখলাম, আবার দেখা হচ্ছে রাত নটায় আজকে ধামাকেদার প্রোগ্রাম। কালকে যেমন হয়েছে, কালকে যেমন হয়েছে ঠিক ওইরকমই ভিডিও।
বল।
আজকের টপিক হচ্ছে এসআইআর থেকে বাঁচার সহজ পদ্ধতি কি।
হুম,
ধরে নিন আপনি এসআইআর এর ডকুমেন্ট দিচ্ছেন, তারপরে রিজেক্ট হয়ে গেল, কিংবা আপনার ডকুমেন্ট পর্যাপ্ত নেই, এই সমস্ত ঝামেলা থেকে মুক্তি পাওয়ার মুক্তি পাওয়ার সহজ উপায় কি, এটা নিয়ে রাত্রেবেলা আজকে খেতে খেতে আরেকবার লাইভ হবে,
আপনি নাগরিক, আপনাকে বেনাগরিক করে দেবে।
আরেকবার হবে।
এবং গতকাল যা হয়েছে তার থেকে একটু হাই লেভেলের হবে।
হুম,
তো রাত নটায় খেয়াল রাখবেন, নটা দশ পনেরো কুড়ি হতে পারে, নটার পরে খেয়াল রাখবেন Bong News Live এবং ওদিকে ফেসবুক হলে কলকাতা টুডে।
ডোজ বাড়বে।
কি বলছে এটা?
ঠিক আছে, এক মিনিট।
কলকাতা কালকে
বলছি কালকে একটু ডোজ বাড়বে,
কালকের ভিডিও দেখে মজা এসে গেছে।
মজা এসে গেছে। হ্যাঁ,
হ্যাঁ একদম, কালকের ভিডিও দেখে বহু মানুষ ফোন করেছেন, অনেকে আবার গরুর মাংস কেনার পয়সাও পাঠিয়েছেন দেখলাম।
হুম,
তো আজকে ডোজটা একটু বেশি হবে।
কালকের থেকে আজকে ডোজটা একটু বেশি হবে মনে হয়।
আর পাশের দাদাকে খুব ইন্টেলিজেন্ট, হ্যাঁ প্রফেসর মানুষ ভাই, আমাদের মতো অশিক্ষিত লোক না। এবং তিনি আট মাস চীনে যান। চীনের কি কোন ইউনিভার্সিটি?
রেনম্যান ইউনিভার্সিটি।
রেনম্যান ইউনিভার্সিটিতে পড়ান উনি, গেস্ট লেকচারার। ফলে এই বুঝতেই পারছেন। তো যাই হোক, আর পেছনে রয়েছে আমাদের কংগ্রেসের নেতা জামিল ভাই, আমাদের প্রদেশ কংগ্রেসের রাজ্য সম্পাদক। তো যাই হোক, আমাদের সঙ্গে সব বড় বড় পণ্ডিত ফণ্ডিত লোক আছেন, ঠিক আছে।
আমরাই বেকার।
এই যে আরেকজন সাইড থেকে নক করছে। যাই হোক, কালকের গরুর গোশত খাওয়ার ভিডিওটা সেই দারুণ ছিল, একদম ধন্যবাদ। আজকে হবে, আজকে তো আর একটু আরো ঝাঁঝালো এপিসোড হবে। আজকে শুভেন্দু থেকে শুরু করে কাউকে ছাড়া হবে না, সবাইকে খাইয়ে ছেড়ে দেবো আজকে। ঠিক আছে, ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ সকল।